আসসালামু আলাইকুম, welcome back to Cooking Ninja Bangla. আজ আপনাদের বানিয়ে দেখাবো এই পাউন্ড কেকের অন্যরকম একটা ফ্লেভার, হানি লেমন ফ্লেভার। এই পাউন্ড কেকের রিফ্রেশিং টেস্ট নিতে অবশ্যই রেসিপিতে যেতে হবে। তাহলে এর জন্য একটা মিক্সিং বোলে দুটা বড় সাইজের ডিম নিয়েছি এবং অবশ্যই ডিমগুলোকে রুম টেম্পারেচারের হতে হবে। এবার ডিমের ভিতর দিচ্ছি হাফ কাপ চিনি আর হ্যান্ড হুইক্স দিয়ে বিট করা শুরু করছি। আজকে আমি কোনো রকম বিটার ছাড়াই হ্যান্ড হুইক্স দিয়ে কেকটা বানাবো। আর এই কেকে ডিমের ফোম করার কোনো দরকার নেই, ডিমের ভিতর চিনি গলে গেলেই হবে। বিট করতে করতে চিনি গলে গেলে এবার ডিমের ভেতর একে একে দিচ্ছি 1 চা চামচ লেমন ইমালশন, হাফ চা চামচ লেমন জেস্ট, হাফ চা চামচের মতো লেবুর রস, 1 টেবিল চামচ মধু, 1/3 কাপ সয়াবিন তেল আর 3 থেকে 4 ফোঁটা রেডম্যানের লেমন ইয়েলো কালার। আর এই কালারটা অবশ্যই অপশনাল, আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। তারপর আবারও ভালো মতো মিক্স করে নিতে হবে সব উপাদান। আর এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ ইমালশন, তেল এবং মধু এই তিনটা জিনিস একদম ব্যাটারের নিচে চলে যাবে, সেজন্য একদম নিচ থেকে ভালো মতো মিক্স করতে হবে যাতে সব উপাদান আর ডিমের উপাদানগুলো সব একসাথে মিক্স হয়ে যায় ভালো মতো। সব ভালো মতো মিক্স করার পর এবার একটা চালনিতে 1 কাপ ময়দা দিচ্ছি আর দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং হাফ চা চামচ বেকিং সোডা। এরপর আবারও ভালো করে চেলে দিচ্ছি সব ডিমের মিশ্রণে এবং ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবং এই ক্ষেত্রেও আমি হ্যান্ড হুইক্স ইউজ করছি। এখানে স্পঞ্জ কেকের মতো অত আস্তে ধীরে সাবধানে আলতো করে কিচ্ছু করতে হবে না, শুধু খেয়াল রাখবেন যাতে ময়দা এবং ডিমের মিক্সচারটা ভালোভাবে একসাথে মিক্স হয়ে যায়। তারপর আগে থেকে তেল ব্রাশ করে কাগজ দিয়ে রাখা একটা 6 ইঞ্চি পাউন্ড কেক মোল্ডে কেকের ব্যাটারগুলো ঢেলে দিচ্ছি। তারপর কয়েকবার ট্যাপ করে নিয়ে কেকটাকে বেক করে নেব 35 থেকে 40 মিনিটের জন্য। এই কেকটার ব্যাটারটা একটু ঘন, তাই এটার টাইমটা একটু বেশি লাগে হতে। আর আমি যেহেতু চুলায় বেক করেছিলাম তাই চুলার হিটটা একদম লোতে ছিল, মানে লোর থেকে সামান্য একটু বেশি, যাতে হাঁড়ির নিচে আগুনটা পুরোপুরি না ছোঁয়, ঠিক এরকম পর্যায়ে। কেকটা বেক হওয়ার পর দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার ঠান্ডা হয়ে গেলে ব্রেড নাইফ দিয়ে স্লাইস করে নিলেই চায়ের সাথে এটা সার্ভ করার জন্য একদম রেডি।
দেখুন কত সুন্দর হয়েছে এর টেক্সচারটা, একদম দোকান থেকে কেনা পাউন্ড কেকের মতো। বিটার ছাড়াই বাসায় কিন্তু বানাতে পারবেন এই দারুণ মজার হানি লেমন পাউন্ড কেক। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, আর তারপর এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন যে কেকটা আপনাদের কেমন লাগলো। এবং কেকটা যদি ভালো লেগে থাকে এবং ভিডিওটাও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমায় সাপোর্ট করবেন। আজকের মতো তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।